ধরুন আপনার নামে একটি ক্রিমিনাল মামলা হয়েছে, থানায় এফআইআর হিসেবে রেকর্ড হয়েছে। আপনার মামলায় যে নাম দেয়া হয়েছে, আপনি দেখলেন যে আপনার নাম হচ্ছে কামাল হোসেন, কিন্তু মামলায় দেয়া হয়েছে কামাল হাওলাদার। আপনার বাবার নামও ঠিক আছে, আপনার ঠিকানাও ঠিক আছে। এখন আপনার দাবি হচ্ছে যে আমি তো কামাল হোসেন নই, আমি তো কামাল হাওলাদার। পুলিশ এক্ষেত্রে এই নামের ভুলের কারণে পুলিশ আপনাকে অ্যারেস্ট করতে পারবে কি পারবে না? দেখুন, এই নামের ভুলের কারণেও এই মামলায় পুলিশ আপনাকে অ্যারেস্ট করতে পারে। কারণটা হচ্ছে যে আপনার নামের একটা অংশ যদি ভুল থাকেও আপনার বাবার নামটা ঠিক আছে, আপনার ঠিকানাটা ঠিক আছে, সুতরাং আপনি ওই ব্যক্তি নয়, সেটা আপনার এই অজুহাতে পুলিশ আপনাকে অ্যারেস্ট করা থেকে, মামলার তদন্তের কাজে বা হোক বা অন্য কাজে হোক, পুলিশ আপনাকে অ্যারেস্ট করা থেকে বিরত থাকবে না। আবার অনেক সময় এমন হয় যে আপনার নামটি ঠিকই আছে, কিন্তু আপনার বাবার নামটি সঠিক নয়, কিন্তু ঠিকানা ঠিক আছে। তো বাবার নামটি যদি আপনার সঠিক নাও থাকে, অত্র এলাকায় ওই গ্রামে বা ওই ওয়ার্ডে যদি দেখা যায় যে আপনার নামে এরকমের অন্য কোনো ব্যক্তি আর নাই, আপনিই আছেন, যদিও আপনার বাবার নাম ভুল, ওই গ্রামে শুধু আপনিই আছেন এবং আপনার ঠিকানাও ঠিক আছে, আপনার বাবার নাম ভুল হওয়া সত্ত্বেও পুলিশ আপনাকে গ্রেফতার করতে পারে। আর সুতরাং আপনার নামে কিঞ্চিত বা কিছু অংশ বা ঠিকানায় কিছু অংশ ভুল আছে, এই অজুহাতে আপনি পার পাওয়ার আপনার কোনো রাস্তা নেই। ধন্যবাদ সবাইকে।